আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই লুঙ্গিগুলো রিভিউ করে দেখাবো। এখানে 5টা আইটেম আছে। তো যারা আপনার কম টাকার মধ্যে কোয়ালিটিফুল লুঙ্গি চান, গ্যারান্টিওয়ালা, বিশেষ করে শোরুমে বিক্রি করার জন্য লুঙ্গি চান, তারা এই লুঙ্গিগুলো নিতে পারেন। এগুলো শোরুমে সেল করে, আপনার রং কস গ্যারান্টি হবে এবং সুতার মান অনেক ভালো হবে। এই লুঙ্গিগুলো নিয়ে আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। এই লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার সাথে ব্যবসা করতে চান তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমার সাথে ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 679 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ডিসেন্টের স্টিকার। এটা আপনার 6 হাত হবে, রংকশ পাকা হবে, 100% গ্যারান্টি হবে রংকশ। আর এটার প্রাইস পড়বে আপনার 1100 টাকা থান, 4 পিস 1100 টাকা পড়বে। যারা ফেসবুক ইউজ করেন বা ইউটিউব যাই হোক ইউজ করেন, বেশিরভাগ দেখবেন ফেসবুকে এই লুঙ্গিগুলো সেল করা হয়। তারা আপনার 500 থেকে 600 টাকার মধ্যে এই লুঙ্গিগুলো সেল করে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার চিকন সুতা হবে, আপনার পিওর 90 সোনা কাপড় হবে। এই লুঙ্গিগুলো আপনার ওয়াশও করা যায়, ওয়াশ যদি নেন তাহলে আপনার রেট একটু বেশি পড়বে। তো আপনার দেখতে পাচ্ছেন এ হলো পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। আসলে আপনার ক্যালেন্ডার প্রসেস যেটা নর্মাল প্রসেস, ওইটা নিলে আপনার লুঙ্গিটা আপনার অতটা সফট হয় না, হালকা একটু শক্ত শক্ত মনে হয়। ক্যালেন্ডার প্রসেসটা এরকমই হয়। আর আপনার ওয়াশ নিলে আপনার নরম হয়, আর মার্চ সাইজ নিলে একদম নরম হয়, সফট হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই লুঙ্গিগুলো আপনার দোতারের যে কালার আছে ওই চেক নকল করা হয়েছে আর কি, কিন্তু এটা আপনার দোতার না, অনেকে আবার 2 নাম্বার দোতারও বলে বিক্রি করে এগুলা। লুঙ্গিগুলো অনেক ভালো হয়। তো তারপর দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, প্রত্যেকটা পেটিতে 8টা করে কালার পাবেন। পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1100 টাকা থান। লুঙ্গিগুলো অনেক ভালো হবে, এগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন অনেক লাভে, ঈদের জন্য আপনারা কালেকশন করতে পারেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 680 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটা স্টিকার হলো হাজি মমিন। আপনার এটারও রংকশ পাকা, আপনার পিওর কটন। এটা আপনার এটার প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো হবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা থান, 4 পিস 1100 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার বডির যে চেকের কালার আছে এটা চেঞ্জ হবে।
তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। এটা আপনার পিওর 90 সেনা কাপড়, দেখতে পাচ্ছেন আপনার পায়ের ডিজাইনটা ওরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1100 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আপনার 681 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ডিসেন্টের স্টিকার। এটা আপনার রংকশ গ্যারান্টি, আপনার পিওর সুতি হবে। এটা আপনার 6 হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1150 টাকা থান, 4 পিস 1150 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার সুতার ফিনিশিংটা দেখেন, এটা আপনার 100 সোনার লুঙ্গি হবে। আর আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। আমি সাধারণত আপনার প্রোডাক্ট কোয়ালিটি বাছাই করে করে আপনাদেরকে দেখাই, যেগুলো ভালো রঙ গ্যারান্টি সেগুলো দেখানোর চেষ্টা করি। তো আমি যেহেতু সবার জন্য ব্যবসা করি, আমি ইদানিং আপনার যারা ফুটে সেল করে তাদের জন্য কিছু কিছু লুঙ্গি আমি ভিডিও করে দেখাই। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে, যারা কোয়ালিটিফুল লুঙ্গি বিক্রি করেন দোকানের জন্য, তারা কম টাকায় ওই ধরনের লুঙ্গি না নিয়ে আপনারা ভালো কোয়ালিটি বিক্রি করবেন, আপনাদের অনেক ভালো হবে, আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। আর যারা ফুটে সেল করেন তারা কিন্তু আপনার সচরাচর সব লুঙ্গি চালাইতে পারে না, কারণ এখানে 300 টাকার উপরে দাম বলে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক জোস, এগুলো নিয়ে আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো তারপরে এ হলো আরেকটা কালার। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে মাত্র 1150 টাকা। এই প্রোডাক্টগুলোর কিন্তু দাম আরও বাড়বে, তো যাদের সামর্থ্য আছে এখনই নিয়ে রাখবেন, আপনাদের অনেক লাভ হবে। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 682 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ডিসেন্টের স্টিকার। এটা আপনার টিকার মধ্যে হবে, এটা রংকশ গ্যারান্টি, এটা আপনার ফুল 6 হাত হবে, 100% কটন হবে। আর এটা ওয়াশের মধ্যে হবে, ওয়াশ করা লুঙ্গিটা। আর এটার প্রাইস পড়বে আপনার 1300 টাকা থান, 4 পিস 1300 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি। এগুলো আপনার আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা চেক হবে, কিন্তু আপনার ডিজাইনগুলো ম্যাচিং করা হয়েছে। এগুলো আপনার অনেক কোয়ালিটিফুল লুঙ্গি, আপনার মিডিয়াম রেটের মধ্যে। এগুলোর সুতোর কোয়ালিটি অনেক ভালো। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার 100 সোনার লুঙ্গি হবে, দেখতে পাচ্ছেন পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, একটা ডিজাইন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1300 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 683 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার হলো আপনার প্রজাপতি লুঙ্গি, আপনার প্রজাপতির সানবাট হবে এটা। তো এটাও আপনার ওয়াশের মধ্যে, রংকশ গ্যারান্টি। এটা 6 হাত হবে, আপনার 100% কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1350 টাকা থান, 4 পিস 1350 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, এটার প্রত্যেকটার আলাদা আলাদা ডিজাইন হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার 100 সানার লুঙ্গি হবে। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। এগুলো আপনার ঈদের মধ্যে অনেক ভালো চলে, সাদা ঈদের মধ্যে অনেক চাহিদা থাকে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1350 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো আজকের প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল, আপনারা অবশ্যই অর্ডার করবেন, অবশ্যই কালেকশন করবেন ঈদের জন্য। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট আজকের মতো। তো যারা এখন আমার কাছ থেকে প্রোডাক্ট নেন নাই, যারা আমার চ্যানেলে নতুন আছেন, ভিডিওটা নতুন দেখছেন, তারা অবশ্যই দু একবার প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি কিন্তু খুবই চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।